আমরা জানি বাংলাদেশের আইনে অন্য দেশ থেকে কোনো মানুষ আসার পর শ্রমিক হিসাবে বা কোনো ধরনের চাকরি করার এখতিয়ার তাদের নাই। তারা শুধু ভলান্টিয়ার হিসেবে চাকরি করতে পারে, তাও স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক 3 থেকে 4-5 হাজার টাকা। কিন্তু আমরা দেখি স্থানীয়দেরকে বাতিল করে 8,000 টাকা, 13,000 টাকা, 50,000 টাকা দামেরও চাকরি অ্যাভেলেবেল রোহিঙ্গারা করে যাচ্ছে। যারা আমাকে দুনিয়াতে এনেছে, অর্থাৎ আমার মা বাবা, এটা আমার জন্মভূমি। এবং আজকের এই এত সুন্দর একটা দৃশ্য, মানে একটা বিপ্লবের একটা সাহস, মানে একটা বিপ্লব করলে যে একটা মানুষের পাশে নেতৃবৃন্দ থাকে, এই উখিয়ার একটা দৃশ্য সারা বাংলাদেশে কিন্তু এটা দেখবে যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের জনগণের জন্য এক। আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা সেটা দেখিয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই শিক্ষকদের যারা আজকে 3 থেকে 4 মাস কন্টিনিউ কোনো একটা চাকরি ছাড়া নিজেদের আন্দোলন কন্টিনিউ করছে এবং নিজেদের অধিকারের জন্য লড়ছে। সেই সাথে যে স্থানীয় মানুষগুলো, আজকে যদি আপনারা ঘটনাটাকে বিশ্লেষণ করেন দেখেন এখানে শুধু শিক্ষকরা অ্যারেস্ট হয়নি। আমি কিন্তু কোনো দলের না, আমি একজন উখিয়ার নাগরিক, কিন্তু একজন জুলাই যোদ্ধা। আমি একজন জুলাই যোদ্ধা, এর বাইরে আমার কোনো পরিচয় নাই। আমি উখিয়ার মেয়ে। এখানে দেখবেন একজন ফ্রিল্যান্সার অ্যারেস্ট হয়েছে, কক্সবাজার থেকে অসুস্থ হয়েছে এরকম দেখতে আসা নেতা তারেক ভাই অ্যারেস্ট হয়েছে, বিভিন্ন স্তরের উখিয়ার ছাত্র প্রতিনিধি উর্মি সে অ্যারেস্ট হয়েছে, আর টিচার্সরা তো আছেই, তাদের অবদান অনস্বীকার্য। আমি সবার নাম উচ্চারণ করতে পারতেছি না। সকালে 7টার দিকে উনি আমাকে অডিও কল দিছে, অডিও কলে থাকা অবস্থায় তারা অ্যারেস্ট করছে। বেচারা সে ভিডিওটা অন করে দিছে আমাকে। আমি তখনই ভিডিওটা আমার অন্য একটা সেট থেকে ভিডিও করে কিন্তু আমি ফেসবুকে জানাই দিছি যে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমি তৎক্ষণাৎ কক্সবাজার থেকে বেরিয়ে চলে আসছি এবং সাথে আমি তারেক ভাইকে আমি ঘুম থেকে যারে পাইছি, ভাইয়ারে আমি বলছি আসেন, আমি অনেক দাঁড়াই নিয়ে আসছি যেভাবে পাইছি। আমি জানি না এরকম একটা পরিস্থিতির শিকার হবে। আমি জানতাম আমি কয়েকদিন অ্যারেস্ট হবো, আমার জামিন হবে, এরপর আবার আন্দোলনে নামবো। কিন্তু আমাদেরকে যে এত বড় একটা উপহার দেবে যে সর্বদলীয় ঐক্যে রাজনীতিক নেতৃবৃন্দ, এটা আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা উখিয়ার মানুষ রোহিঙ্গাদের যে পীড়ন নির্যাতন থেকে শুরু করে একটা পাসপোর্ট বানাতে গেলে কি কষ্ট, এটা আমাদের উখিয়ার মানুষ জানে। আমরা এটার সমাধান চাই। এখন এটা শুধু শিক্ষকদের আন্দোলনে নেই, আমরা জানি বাংলাদেশের আইনে অন্য দেশ থেকে কোনো মানুষ আসার পর শ্রমিক হিসাবে বা কোনো ধরনের চাকরি করার এখতিয়ার তাদের নাই। তারা শুধু ভলান্টিয়ার হিসেবে চাকরি করতে পারে, তাও স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক 3 থেকে 4-5 হাজার টাকা। কিন্তু আমরা দেখি স্থানীয়দেরকে বাতিল করে 8,000 টাকা, 13,000 টাকা, 50,000 টাকা দামেরও চাকরি।
অ্যাভেলেবেল রোহিঙ্গারা করে যাচ্ছে।
উখিয়াবাসী এবং কক্সবাজার থেকে আমাদের যে সর্বদলীয় নেতৃবৃন্দ এখানে এসেছে, আমি সকলকে উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এই শিক্ষকদের আন্দোলনের সাথে আমাদের উখিয়া উপজেলা অর্থাৎ কক্সবাজার জেলার সর্বদলীয় নেতৃবৃন্দের সবসময় সমর্থন ছিল। এই উপলক্ষে আমাদের জেলা নেতৃবৃন্দ ডিসি অফিসে এবং আরএসসি অফিসে আমরা সকলে গিয়ে ডিসি অফিসে আমরা এখন একাধিক মিটিং করেছি। আমরা মিটিং করে কোনো ফল রেজাল্ট, ভালো রেজাল্ট আদায় করতে পারি নাই, কিন্তু কিছু আশানুরূপ ফল আমরা ইতিমধ্যে পাওয়া শুরু করেছি। এবং আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই জন্য এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এবং যারা আমাদের এখানে সিদ্ধান্ত হয়েছে, যারা যারা এই মানে আমাদের ছাত্র শিক্ষক শিক্ষিকাদের গায়ে হাত তুলেছে, এদের জন্য একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে একটা বিচারের ব্যবস্থা করা হবে। এবং 24, 25, 26 মাননীয় প্রধান উপদেষ্টা সহ এখানে দেশি বিদেশি বিভিন্ন এনজিও এবং ব্যুরো প্রধানরা এখানে আসবে, দাতা সংস্থার সদস্যরা আসবে, আমাদের এনসিপির কেন্দ্রীয় আমাদের নেতা আমাদের সুজা ভাই, আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক, এখানে আরো বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সকলে এখানে সর্বসম্মত একটা কাগজে আমরা এই কাগজটাতে আমরা সর্বসম্মতভাবে স্বাক্ষর করেছি। আমরা ওনাদের সাথে 25, 26, 27-এর মধ্যে দেখা করার ব্যবস্থা করব। এবং এই আন্দোলন আপনাদের এই আন্দোলন আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সম্পৃক্ত হয়ে আপনাদের দাবি আদায়ের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এবং আমরা 26 তারিখ পর্যন্ত আমরা শান্তিপূর্ণ থাকবো। আমরা এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা সামনে এখানে আছে, আরো অনেকে এখানে আসতে পারে নাই। আমরা সকলে মিলে আমরা যারা গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারকৃতদের মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা আসি নাই। এখন আমরা চলে এসেছি। আমাদের যারা গ্রেপ্তার হয়েছিল ভাই বোন সবাই, শিক্ষক শিক্ষিকা সবাই চলে এসেছে। যারা আহত হয়েছে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদেরকে চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আপনারা সরোয়ার জাহান চৌধুরী আছে, সুজা ভাই আছে, আমি আছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখানে আমাদের জামাত ইসলামীর আমিরও ছিল, উনি হয়তো এখানে নাই, হয়তো আসতে পারে। আমরা সকলে মিলে, সকল দল মিলে আমরা আমাদের সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।